যারা নবীজিকে রক্তাক্ত করে ফেলছে, এখনো রক্ত পরিপূর্ণ শুকায়া যায় নাই, তাদের ব্যাপারে নবীজির প্রতিশোধের সুযোগ। ফেরেশতা বলতেছে, আদেশ দেন, দুই পাহাড় দিয়ে একবারে পিষে দিব এদেরকে। নবীজি কি করলেন? আরাম করে একটু শুয়েছিলেন, নবীজি আবার উঠে বসলেন। ফেরেশতার এই কথার জবাবে নবীজি বলেন, বাল আরজু আন ইয়াখরুজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহা ওয়াহদাহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। কেমন যেন নবীজি বলতেছেন, তুমি তো আমাকে বলতেছো আদেশ দেন, দুই পাহাড় দিয়ে এদেরকে পিষে শেষ করে দেই। শুনে নাও, এই মানুষগুলোর ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে এই আশা পোষণ করি যে আল্লাহ তাআলা এদের মধ্য থেকে এমন এক সম্প্রদায় বের করবে যারা এক আল্লাহর ইবাদত করবে, তার সাথে কারো শরীক করবে না। ওদের কি হবে সেটা জানি না, কিন্তু আশা করি আল্লাহ তাআলা ওদের মধ্য থেকে এমন মানুষ বের করবে। নবীজি এর দ্বারা কি বুঝাইলেন? যেই উম্মত দুনিয়ায় আসে নাই তার প্রতিও ভালোবাসার নিদর্শন নবীজি দেখায় গেছেন, ঠিক কিনা বলেন? সাহাবা একরাম সাথে নবীজি একদিন পথ চলতেছেন, হঠাৎ করে নবীজি বলেন, আমার আমার ভাইদেরকে দেখতে মন চায়। সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই নই? নবীজি বলেন, না, তোমরা হইলা আমার সাথী, আপনার ভাই তারা আবার কারা? বলে, আমার পরে আমাকে না দেখে যারা ঈমান আনবে তারাই হলো আমার ভাই। কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা উম্মতের প্রতি ভালো। তবে অনেক সময় আছে হাজার মানুষের কথার চাইতে একজনের কথার দাম অনেক, ঠিক কিনা বলেন? নবীজি আমাদের কেমন ভালোবাসেন স্বয়ং আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন। আল্লাহ তাআলা বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ তাআলা বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন রসুলের আগমন ঘটেছে, এমন একজন রসুল এসেছে। কেমন সেই রসুল? বলে, আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমাদের জন্য যেটা কষ্টদায়ক সেটা তার জন্য কষ্টের। এটাকে বলা হয় সমব্যথী। তার মানে উম্মতের ব্যথায় নবীজি ব্যথিত হন। দেখবেন যার সাথে যার যত বেশি মহব্বত, তার কষ্ট তাকেও অন্য কেউ কষ্ট দেয়, ঠিক কিনা বলেন? এখন যদি বলেন, ভাই হুজুর এইটা কেমন কথা, আর একজনের কষ্টে আমি আপনি কেন কষ্ট পাবো, নবী কেন কষ্ট পাবেন? একটা উদাহরণ দেই, তাইলে বুঝতে সহজ হবে। অনেকের ছোট বাচ্চা আছে, বয়সটা হয়তো 2 বছর, 2.5 বছর, 1.5 বছর।
গ্রামের ভিতরে বসবাস করে। গভীর রজনী ওই 2 বছরের ছোট বাচ্চাটা প্রচন্ড জ্বরাক্রান্ত হয়ে গেছে। এতটা জ্বর, থার্মোমিটারে দেখা গেল 106 ক্রোচ হয়ে গেছে। এই জ্বরের তীব্রতার কারণে ছোট বাচ্চাটা বারবার চিৎকার করতেছে, সেন্সলেস হয়ে যাওয়ার মতো অবস্থা, কষ্টের আওয়াজ তার মুখ দিয়ে বের হচ্ছে। এই বাচ্চা কেমন যেন অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা, জ্বরে তার প্রচণ্ড কষ্ট। ওই অবস্থায় ডাক্তারের কাছেও নিয়ে যাওয়ার উপায় নাই। ফার্মেসি তো বাচ্চার পাশে মা বাবা বসে আছে। বলেন তো, ওই অসুস্থ বাচ্চা জ্বরের কারণে যত কষ্ট পায়, তার চাইতে তার মা বাবা কষ্ট বেশি কম পায় না বেশি পায়? নিঃসন্দেহে মা বাবা কষ্ট বেশি পায়। কেন বলে? এটা মোহাব্বতের কারণে। তাহলে সন্তানের প্রতি ভালোবাসার কারণে যদি সন্তানের কষ্ট মা বাবা অনুভব করে, উম্মতের প্রতি ভালোবাসার কারণে উম্মতের কষ্ট নবীজি অনুভব করে। সুবহানাল্লাহ। কেমন নবী! এই জন্য আল্লাহ তাআলা বলেন তিনি হলেন আজিজ। 2 নাম্বার হারিসুন আলাইকুম, তিনি তোমাদের জন্য কল্যাণকামী। নবী, আমি একটা হাদিস থেকে শোনাই। নবীজি বলেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা নবীকে বিশেষ এক একটা দোয়া তার উম্মতের ব্যাপারে করার সুযোগ দিয়েছে এবং এই দোয়া কবুল হওয়ার নিশ্চয়তা আল্লাহ তাআলা দিয়েছেন। সব নবী এই উম্মতের ব্যাপারে দোয়াটা দুনিয়ায় করে ফেলছে, আমি এই দোয়াটা সংরক্ষণ করে রাখছি, দুনিয়ায় করি নাই। কেন? নবীজি বলেন, কিয়ামতের দিন এই দোয়াটা আমি আমার উম্মতের ব্যাপারে সুপারিশ হিসাবে আল্লাহ তাআলা শাসন করছেন, মার দিয়েছেন, কিন্তু ভালো আপনি তাকে বেশি বাসেন। শাসন করছেন, মার দিয়েছেন, কিন্তু ভালো আপনি তাকে বেশি বাসেন। এই জন্য উম্মত যখন ইমানদার হয় তার প্রতি নবীজির ভালোবাসাও স্পেশাল হয়। কেমন ভালোবাসা নবীজির উম্মতের প্রতি যারা ইমানদার, আল্লাহ তাআলা সেই কথাই বলেন, এই রসুল হলেন বিল মুমিনিনা রাউফুর রহিম, তিনি হলেন মুমিনদের জন্য রউফ, মুমিনদের জন্য রহিম। আল্লাহ তাআলার অনেকগুলো গুণবাচক নাম আছে, এই নামগুলোর মধ্যে অন্যতম দুইটা নাম হলো রউফ আর রহিম। বলেন তো, দুনিয়ার কোনো মাখলুক রউফুর রহিম হতে পারে নাকি? দুনিয়ার কোনো মানুষ রউফুর রহিম হতে পারে না। দুনিয়ার কোনো মানুষ রউফুর রহিম হতে পারে না। কেউ যদি দাবি করে যে সে রউফুর রহিম, আবার কেউ যদি কাউকে বলে যে সে এক ব্যক্তি রউফুর রহিম, যে বলবে সেও বেঈমান, যে নিজেকে দাবি করবে সেও বেঈমান। ঠিক কিনা বলে?
আল্লাহ রাব্বুল আলামিনের অন্যতম গুণবাচক দুইটি নাম হলো রউফুর রহিম, অতি সদয় পরম দয়ালু। কে জোরে বলেন তো? আল্লাহ তাআলা হলেন অতি সদয় পরম দয়ালু, রউফুর রহিম। ওই আল্লাহ উম্মতের প্রতি, ইমানদার উম্মতের প্রতি নবীজির কেমন ভালোবাসা, এই বিষয়টা বোঝাতে গিয়ে, প্রকাশ করতে গিয়ে স্বয়ং নিজের সাথের যেই শব্দ রউফুর রহিম, এটা নবীজির শানে আল্লাহ তাআলা ব্যবহার করেছে। আল্লাহ কেমন যেন বলতেছে, এই নবী কেমন নবী জানো? সে তার মুমিন উম্মতদের ব্যাপারে হলো রউফুর রহিম, অতি সদয় পরম দয়ালু। সুবহানাল্লাহ। একটু যদি হৃদয় দিয়ে বুঝে থাকেন, এটা বুঝতে কঠিন হবে বলে আমার মনে হয় না যে ইমানদার উম্মতের প্রতি নবীজির ভালোবাসা কত বেশি। সুবহানাল্লাহ। এখন এই ইমানদার উম্মত আমাদের উপরে নবীজির এই মায়া, মোহাব্বত, ভালোবাসা, এর কদর আমরা কতটুকু করতে পারলাম সেই হিসাবও আমাদের করার দরকার আছে না নাই? আপনাকে যে ভালোবাসে আপনি নিঃসন্দেহে তার জন্য অগ্রসর হবেন, তার বিপদে পাশে দাঁড়াবেন, তার কল্যাণকামী হবেন। নবীজি তো আমাদেরকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসে। আমি আপনি আমার আপনার নাজাতের ব্যাপারে যতটা না চিন্তিত, তার চাইতে নবীজি আমাদের নাজাতের। আবু বকর নবীজিকে সামনে পেয়েছে, আবু বকর নিজের সব সম্পদ নবীজির খেদমতে নিয়ে আসছে। তালহা নবীজিকে সামনে পেয়েছে, উহুদের ময়দানে তালহা নিজের বুকটাকে নবীর জন্য ঢাল বানায় দিয়েছে। আমরা তো নবীজিকে সামনে পাই নাই, কেমনে ভালোবাসবো? এই জন্য নবীও জানেন আমার উম্মতেরা চিন্তা করবে নবীকে ভালোবাসবো কেমনে। নবীকে ভালোবাসার পদ্ধতি দুনিয়ার কারো কাছ থেকে জানা লাগবে না, নবীকে ভালোবাসার পদ্ধতি স্বয়ং নবী নিজে আমাদের জানায় দিছে। নবীজি এক নম্বরে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেন, যে আমার সুন্নাতকে ভালোবাসলো, আমি নবীকে ভালোবাসলো, তার মানে নবীর সুন্নতকে যে ভালোবাসে কেমন যেন সে নবীকেই ভালোবাসে। আর নবীকে ভালোবাসলে লাভ কি? বলে ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে ভালোবাসবে সে আমি নবীর সাথে জান্নাতে অবস্থান করবে। দুনিয়াতে আমরা একজন সম্মানিত মানুষের সাথে পাশে থাকার জন্য কত চেষ্টা করি, আর নবীর সাথে জান্নাতে থাকার অফার নবীজি দিয়ে গেছেন, কিন্তু এ ব্যাপারে আমরা বেখবর, এ ব্যাপারে আমাদের কোনো আগ্রহ নাই কেমন যেন। অথচ নবীজির সাথে থাকার খবর শুনে সাহাবা একরাম কেমন খুশি হইছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, একজন গ্রাম্য সাহাবী নবীজিকে এসে জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ মাতাস সাআ, হে আল্লাহর রাসূল কিয়ামত কখন? বলার ভাবটা মনে হয় এরকম ছিল যে সে কিয়ামতের জন্য প্রস্তুত, কিন্তু কিয়ামত আসতেছে না, ভাবটা কেমন যেন এরকম। এই জন্য নবী পাল্টা তাকে প্রশ্ন করলেন, মা আদাত্তা লাহা, তুমি কিয়ামতের জন্য কি পাথেয় সংগ্রহ করেছ? লোকটার সহজ সরল জবাব, আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। নবীজি এবার জবাবে বললেন, আল মারউ মা মান আহাব্বা, যে যাকে মোহাব্বত করে তার সাথে অবস্থান করবে। এই জবাব শুনে লোকটা বাড়ির দিকে হাঁটা দিল। চিন্তা করেন, প্রশ্ন ছিল কি, শেষ জবাবটা হইল কি? প্রশ্ন শুরু হইছে কিয়ামত কখন হবে, আর জবাব হইল যে যাকে মোহাব্বত করে তার সাথে অবস্থান করবে। তার মানে প্রশ্নকারীরও অন্য কিছু জানার উদ্দেশ্য ছিল। অনেক সময় জানার উদ্দেশ্য একটা, কিন্তু প্রশ্ন করে আর একটা। তা যাই হোক, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির মুখে এই কথা শুনে আমরা এতটা খুশি হয়েছি যে ইসলাম গ্রহণের পরে আর কোনো কথায় আমরা এতটা খুশি হই না। তাহলে নবীর সাথে জান্নাতে থাকার অফার আছে যদি নবীর সুন্নাতকে মহব্বত করি। এখন কথা হলো নবীর জান্নাতে যাইতে হবে, জান্নাতে তো যাইতে হবে, এরপরে না সাথে থাকা। জান্নাতে কি আমল করলে যাওয়া যাবে? নবীজি সেটাও জানায় দিয়ে বলেন, নবীজি বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। নবী বলেন, আমার সব উম্মত জান্নাতে প্রবেশ করবে আবা উম্মত ছাড়া। প্রশ্ন করা হলো, আবা উম্মত কারা? নবীজি বলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। নবীজি বলেন, যে আমার আনুগত্য করবে সে জান্নাতে প্রবেশ করবে, যে আমার আনুগত্য করবে না আবা উম্মত, সে জাহান্নামে প্রবেশ করবে। সেইটা হলো আবা উম্মত।